তোমার চ্যানেল থেকে তুমি কি ইনকাম এখনো করতে পারছো না? তুমি ভাবছো যে আমার চ্যানেল তো মনিটাইজ হয়নি দিদি, তুমি কি কথা বলছো, আমার চ্যানেল থেকে আমি কিভাবে ইনকাম করব? তোমার চ্যানেলটা মনিটাইজ হওয়ার দরকার নেই, তারপরও তুমি ইনকাম করতে পারছো, সেটা কি তুমি জানো? তোমার মতো আরো বহু ক্রিয়েটার রয়েছে যাদের চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, কিন্তু তারপরও চ্যানেল থেকে ইনকাম করে যাচ্ছে। তুমি ভাবছো তাহলে কিভাবে আমি দেখবো আমার চ্যানেল থেকে কত টাকা ইনকাম হচ্ছে, সেটা আমি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। এরকম তোমার মতো আছে বহু ক্রিয়েটার চ্যানেল থেকে বহু টাকা ইনকাম করে ফেলেছে। জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাকে দেখতে হবে। আর চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা আমার সাথে দেখা করতে চাইছো, তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আসতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, এই যে আমরা প্রত্যেকেই জানি যে একটা চ্যানেল মনিটাইজ হয়ে গেলে তারপর থেকে আমাদের চ্যানেলে ইনকামটা শুরু হয়, কিন্তু আমি তোমাদেরকে বলছি তোমার চ্যানেলটা এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, কিন্তু তোমার চ্যানেলে তুমি ইনকাম করছো, ঠিক আছে? এই ইনকামটা তুমি কিভাবে পাবে, তোমার ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে নেবে, আজকের ভিডিওটাতে তুমি দেখতে পারবে, ঠিক আছে? আজকের ভিডিওতে আমি A to Z বিস্তারিত বলবো যে তোমার চ্যানেল থেকে তুমি কত টাকা আর্নিং করছো সেটাও তুমি নিজের চোখে দেখতে পাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো আমি ওয়াইটি স্টুডিওতে আমি চলে আসছি, ঠিক আছে? দেখো এখান থেকে ওয়াইটি স্টুডিও ওপেন করছি। দেখো আমি ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। ওয়াইটি স্টুডিওতে এসে এখানে দেখো অনেকেই আমাকে কমেন্টস করেছে, ঠিক আছে? দেখো এখানে কমিউনিটিতে যাচ্ছি, তো এখানে প্রচুর মানুষ আমাকে কমেন্টস করেছে, এখানে ভিউ ওয়ালে আমি ক্লিক করছি, ঠিক আছে? তো এখান থেকে আমার যে অডিয়েন্সটা রয়েছে সেখান থেকে আমি বেছে নেব। দেখো এখানে এ আমাকে 10 মিনিট আগে কমেন্টস করেছে, ঠিক আছে? 10 মিনিট আগে কমেন্টস করেছে, তারপরে এ 12 মিনিট আগে কমেন্টস করেছে, দেখতে পাচ্ছ এই সমস্ত চ্যানেল। তো এই চ্যানেলে যদি আমি যাই, দেখো এই চ্যানেলে কয়টা সাবস্ক্রাইবার হয়েছে, এই চ্যানেলে 5টা সাবস্ক্রাইবার হয়েছে। তারপরে দেখো এই চ্যানেলটায় যদি আমি যাই, দেখো এই চ্যানেলে কতটা সাবস্ক্রাইবার হয়েছে, 28টা সাবস্ক্রাইবার হয়েছে। এই সব কটা চ্যানেল কিন্তু আর্নিং করছে। এই চ্যানেলে যদি আমি চাই, এই চ্যানেলে কতটা সাবস্ক্রাইবার হয়েছে, দেখো 83টা সাবস্ক্রাইবার হচ্ছে, ঠিক আছে? তারপরে দেখো এখানে আরো বহু চ্যানেল রয়েছে, যেমন এই চ্যানেলে যদি আমি যাই, এই চ্যানেলে কয়টা সাবস্ক্রাইবার, দেখো 400টা সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? তো দেখো এই চ্যানেলে আমি যাচ্ছি, চ্যানেলটা নিশ্চয়ই মনিটাইজ হয়নি, তোমরা প্রত্যেকেই জানো। যেমন এই চ্যানেলে 400টা সাবস্ক্রাইবার হয়েছে, কারণ একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে 1000 সাবস্ক্রাইবারের প্রয়োজন হয়। তো দেখো এখানে যেহেতু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, এছাড়াও এখানে ভিউজ হচ্ছে দেখো কত, 294, 123, 112, 623, ঠিক আছে? তো এইরকম ভিউজ হচ্ছে। তারপরে দেখো এখানে শর্টস ভিডিও আপলোড করা হচ্ছে, শর্টসে ভিউজ দেখতে পাচ্ছ কত, শর্টসে ভিউজ 905, 46, 848, 166, 382, 639, দেখতে পাচ্ছ এরকমই কিন্তু ভিউজ হচ্ছে। তো দেখো এবার এই চ্যানেলে কত টাকা আর্নিং করছে সেটা আমি তোমাদেরকে দেখে দেবো। চ্যানেলের নাম কি, PKM Pappu vlogs, দেখতে পাচ্ছ চ্যানেলের নাম। এবার দেখো সবার প্রথমে কি করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছ 3 ডট, এই 3 ডটে ক্লিক করতে হবে, ঠিক আছে? দেখো এই 3 ডটে ক্লিক করবো, 3 ডটে ক্লিক করে এবার এখান থেকে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এই যে শেয়ার অপশন, এই শেয়ার অপশানে ক্লিক করব। দেখো শেয়ার অপশানে ক্লিক করলাম, শেয়ার অপশানে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করব। দেখো চ্যানেলের লিঙ্কটাকে আমি কপি করে নিলাম।
এবার আমি চলে আসবো কোথায়? এবার আমি চলে আসবো প্লে স্টোরে, ঠিক আছে? দেখো এখান থেকে প্লে স্টোরে আমি চলে আসলাম। প্লে স্টোরে এসে এবার এখান থেকে সার্চ বার, এখান থেকে সার্চ করব কি ওয়াই টুল, ঠিক আছে? ওয়াই টুল লিখে সার্চ করব। ওয়াই টুল এই অ্যাপ্লিকেশনটা তোমাদের প্রয়োজন হবে, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই তোমরা জানতে পারবে কত টাকা তুমি আর্নিং করছো। দেখো ওয়াই টুল অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করব। ওপেন করার পর এবার এখানে কি করবে, এখানে দেখতে পাচ্ছ এন্টার ভিডিও অথবা চ্যানেল ইউআরএল, মানে যেই চ্যানেলের লিঙ্কটা তুমি কপি করেছো সেই চ্যানেলের লিঙ্কটা এখানে তোমাকে দিয়ে দিতে হবে। তো এখানে চ্যানেলের লিঙ্কটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে এবার তোমাকে করতে হবে, এই গোতে তোমাকে ক্লিক করে দিতে হবে। দেখো এই গোতে আমি ক্লিক করে দিলাম। গোতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ চ্যানেলটা পুরো চলে এসেছে। এখানে চ্যানেলে কতটা সাবস্ক্রাইবার, 400টা সাবস্ক্রাইবার রয়েছে। টোটাল ভিউজ হয়েছে 16,000 ভিউজ হয়েছে টোটাল, ঠিক আছে? তো দেখো পার ভিডিওতে সে আর্নিং কত করছে, $2 করে পার ভিডিওতে আর্নিং করছে এবং টোটাল আর্নিং কত করে ফেলেছে, $70 করে আর্নিং করে ফেলেছে, মানে $70 টোটাল চ্যানেলে আর্নিং হয়ে গেছে, ঠিক আছে? তো টোটাল ভিউজ কত, 16,260 টোটাল ভিউজ। তাহলে 16,000 ভিউজে সে আর্নিং করে ফেলেছে $70, ঠিক আছে? তারপরে দেখো এখানে আরো আমি তোমাদেরকে চ্যানেল দেখাচ্ছি। তুমি হয়তো বলতে পারো যদি তুমি একটা চ্যানেল দেখিয়েছো, এই চ্যানেলের মধ্যে হয়তো কোনো ছলচাতুরি আছে, তার জন্য তুমি দেখিয়েছো। এখানে বহু চ্যানেল দেখাবো। দেখো এ আমার সাবস্ক্রাইবার, তো এখানে দেখো এ কয়টা সাবস্ক্রাইবার রয়েছে, 35টা, ঠিক আছে? এর 35টা সাবস্ক্রাইবার রয়েছে। তো আরেকটু বেশি সাবস্ক্রাইবারে দেখাই, তো এখানে এটা 37টা, তো এখানে দেখি এর কয়টা, এর 108টা। তো এই চ্যানেলটা একটু দেখাই, দেখো বং পম্পা। তো দেখো এই চ্যানেলে আমি যাব, চ্যানেলে যাওয়ার পর দেখো এখানে ভিডিও, এখানে ভিডিওতে কত ভিউজ পাচ্ছে, দেখো ভিডিওতে ভিউজ পাচ্ছে 13টা, 11টা, 36টা, ঠিক আছে? তারপরে দেখো এখানে শর্টস ভিডিও আপলোড করছে, এ দেখো শর্টস ভিডিওতে কত করে ভিউজ হচ্ছে, 324টা ভিউজ হচ্ছে। তারপরে 1200, 822, 207, 393, 417, ঠিক আছে? এরকম ভিউজ হচ্ছে। তো এবার এই চ্যানেলটাকে যদি আমি কপি করতে চাই, তো চ্যানেলটা আবার দেখো চ্যানেলটাকে আবার হারিয়ে ফেললাম। তো এই যে দেখো চ্যানেলটা, চ্যানেলের মধ্যে আমি যাচ্ছি, যাওয়ার পর এবার এখানে এই যে থ্রি ডট, এই থ্রি ডটে আমি ক্লিক করব। দেখো এই থ্রি ডটে আমি ক্লিক করব। দেখো থ্রি ডটে ক্লিক করে শেয়ার অপশানে ক্লিক করলাম। শেয়ার অপশানে ক্লিক করে এবার এখান থেকে এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক অপশানে আমি ক্লিক করব। দেখো কপি লিঙ্ক করে নিলাম, মানে চ্যানেলটার লিঙ্ক আমি কপি করে নিলাম। তোমরাও তোমাদের চ্যানেলের লিঙ্ক এভাবে কপি করে নেবে। এভাবে কপি করে তারপরে চলে আসবে কোথাও, ওয়াই টুলে চলে আসবে। তো এখান থেকে দেখো ওয়াই টুলে আমি চলে আসলাম। তো ওয়াই টুলে এসে এবার এখান থেকে আগের লিঙ্কটাকে আমি কেটে দেবো, ঠিক আছে? আগের লিঙ্কটাকে কেটে দিয়ে এবার এই যে লিঙ্কটা আমি নিয়েছি এই লিঙ্কটাকে পেস্ট করে দেবো। দেখো পেস্ট করে গোতে ক্লিক করে দিয়েছি, এবার চ্যানেলটা পুরো চলে আসলো। দেখো চ্যানেলের নাম কি, বং পম্পা, দেখতে পাচ্ছ? চ্যানেলের সাবস্ক্রাইবার কত, 108টা সাবস্ক্রাইবার, ঠিক আছে? চ্যানেলে টোটাল ভিউজ হয়েছে কত, 17,767টা টোটাল ভিউজ হয়েছে। পার ভিডিওতে আর্নিং করছে $1 করে এবং টোটাল আর্নিং করে ফেলেছে $44, ঠিক আছে? $44 টোটাল আর্নিং করে ফেলেছে। তারপরে দেখো এবার আমি আরো চ্যানেল তোমাদেরকে দেখাচ্ছি, আবারও চলে আসবো ওয়াইটি স্টুডিওতে। এসে এবার এখান থেকে আরো চ্যানেল, এই চ্যানেলে কতটা সাবস্ক্রাইবার, 8টা। তো ওখানে বেশি টাকা হয়নি যেহেতু সবে শুরু করেছে। আমি যদি এই চ্যানেলটা দেখি, এই চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? তারপরে এই চ্যানেলে 20টা সাবস্ক্রাইবার রয়েছে।
তো তারপরে এই চ্যানেলটা তোমাদেরকে দেখাচ্ছি। এই চ্যানেলে 737টা সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? তো এই চ্যানেলটা আমি যাব, ঠিক আছে? এই চ্যানেলটার নাম কি? Let's be connected with Priyanka. এই চ্যানেলে আমি যাব। তো দেখতে পাচ্ছ চ্যানেলটা ওপেন হয়ে গেল। চ্যানেলে ভিডিও কত ভিউজ হচ্ছে দেখো, এখানে 30টা ভিউজ হয়েছে, 29টা ভিউজ হয়েছে, 86টা ভিউজ হয়েছে, 130টা ভিউজ হয়েছে। দেখো চ্যানেলটা, এই চ্যানেলটার এই থ্রি ডটে ক্লিক করব, ঠিক আছে? এই থ্রি ডটে ক্লিক করে এবার শেয়ার অপশানে ক্লিক করে কপি লিঙ্ক, চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নিলাম। এবার চলে আসবো কোথায়? চলে আসবো ওয়াই টুলে। টুলে এসে এবার আমি কি করব, ওয়াই টুলে এসে এবার এখানে এই চ্যানেলের লিঙ্কটাকে পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করে দিলাম। এবার চ্যানেলটা দেখতে পাচ্ছ চলে আসলো। এবার দেখতে পাচ্ছ চ্যানেলে কত সাবস্ক্রাইবার রয়েছে, চ্যানেলে 737টা সাবস্ক্রাইবার রয়েছে। চ্যানেলের নামটা তোমরা দেখতে পাচ্ছ let's be connected with Priyanka, ঠিক আছে? সেম টু সেম নাম সেই চ্যানেলটা। এবং টোটাল আর্নিং করে ফেলেছে পার ভিডিওতে $1 করে আর্নিং করছে এবং টোটাল আর্নিং করে ফেলেছে $149, ঠিক আছে? এবার তোমাদেরকে দেখিয়ে দিই $149 মানে আমাদের ইন্ডিয়ান রুপিস কত টাকা। তো এখানে 149 USD to INR, ঠিক আছে? 149 USD to INR লিখলাম। তো এখানে দেখতে পাচ্ছ 12,754 টাকা আর্নিং করে ফেলেছে, ঠিক আছে? চ্যানেল এখনো মনিটাইজ হয়নি, কিন্তু 12,754 টাকা আর্নিং করে ফেলেছে। তাহলে তোমার চ্যানেলে এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, চ্যানেলে সাবস্ক্রাইবার কত রয়েছে? 50টা, 100টা, তবুও তোমার চ্যানেল থেকে তুমি আর্নিং করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, কারেন্টটা অফ হয়ে গেল। তারপরও আমি ভিডিওটা যেহেতু শেষ মুহূর্তে আমি ভিডিওটা স্টপ করছি না, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে ওই জন্য কারেন্টটা শুধু আপ ডাউন আপ ডাউন করছে। এখন রাত বাজে 11:30, তাও এই সময় ভিডিও করছি। অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে ভিডিও শুট করব, কিন্তু কারেন্টের জন্য আমি করতে পারছিলাম না। তো যাই হোক, এখন করলাম, শেষ মুহূর্তে কারেন্টটা চলে গেল। এবার তোমাদেরকে আসল কথা বলা যাক যে এই টাকাটা তোমরা কিভাবে নেবে। যেহেতু চ্যানেলটা তোমাদের এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, চ্যানেলে ইনকাম হচ্ছে, কিন্তু এই টাকাটা তোমরা কিন্তু নিতে পারবে না। এই যে তোমাদের ভিডিওতে যে অ্যাড চলছে, সেই অ্যাডের থেকেই কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু আর্নিংটা হচ্ছে। তো অ্যাডটা চালাচ্ছে কি গুগল অ্যাড চালাচ্ছে, কিন্তু এই গুগল যে অ্যাড চালাচ্ছে এই অ্যাডের টাকাটা সম্পূর্ণটাই কিন্তু ইউটিউব নিয়ে নিচ্ছে। তুমি যখন তোমার চ্যানেলটাকে মনিটাইজ করবে, মনিটাইজের পরে যত টাকা তোমার যতটা ভিউজ হবে সেই ভিউজ অনুযায়ী তোমার কিন্তু আর্নিংটা হবে। এখন যে টাকাটা জমেছে এই টাকাটা তুমি কিন্তু পাবে না, এই সমস্ত টাকাই কিন্তু ইউটিউব নিয়ে নেবে, ঠিক আছে? তারপর চ্যানেলটা মনিটাইজ হয়ে যাওয়ার পর এখান থেকে কিন্তু টাকাটা ডিভাইডেড হবে, 45% নিয়ে নেবে ইউটিউব আর 55% পাবে তুমি, ঠিক আছে? এখন তুমি দেখতে পাচ্ছ যে তোমার চ্যানেলে আর্নিংটা অনেকটাই বেশি হচ্ছে, অল্প ভিউজে তুমি দেখতে পাচ্ছ এত এত টাকা হচ্ছে, কিন্তু যখন চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, মনিটাইজের পরে কিন্তু তুমি দেখতে পারবে এর হাফ কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ ইউটিউব এর মধ্যে ভাগ বসাবে, তো সেক্ষেত্রে তোমার আর্নিংটা কিন্তু ডিভাইডেড হবে, ঠিক আছে? তো ওই জন্য কিন্তু এখনো পর্যন্ত যেহেতু তোমার চ্যানেলটা মনিটাইজ হয়নি, তোমার চ্যানেলে ইনকাম হচ্ছে, কিন্তু এই টাকাটা তুমি একটাও পাবে না, এটা সম্পূর্ণটা হচ্ছে ইউটিউব নিয়ে নেবে। আশা করছি বুঝতে পেরেছো। তোমাদের মনে যতটা প্রশ্ন ছিল সমস্ত প্রশ্ন আশা করছি ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।